গতকালকের প্যাডেল রিক্সা এবং মোটর চালিত রিক্সা শ্রমিকদের যে আন্দোলন ছিল, আন্দোলনের তাদের হচ্ছে একটা লিফলেট হাতে আসছে। আমি লিফলেটটা একটু পড়ে শোনাই। জাতীয় রিক্সা ও ভ্যান চালক সংগঠন। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করতে মুক্তিযুদ্ধে রিক্সা চালকরা ঝাঁপিয়ে পড়েছিল। মানুষ হয়ে ইঞ্জিনের চাকা ঘুরিয়ে দেশ গড়ার কাজে। বর্বর পাকিস্তানি হানাদার বাহিনী পঁচিশে মার্চ কালো রাতে হামলা করেছিল নিরস্ত্র রিক্সা চালকদের উপর। এক রিক্সার উপরে পড়ে আছে যাত্রীর সঙ্গে চালকের লাশ, যা আজও জাতি স্মরণ করে। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত রিক্সা শ্রমিকরা অবহেলিত, তারা তাদের ন্যায্য অধিকার পায়নি। আচ্ছা, মানবাধিকার বঞ্চিত এই জনগোষ্ঠী। দেশের সব শ্রমিকেরা স্বাধীন আর রিক্সা চালকদের ফেলে দেওয়া হয়েছে আস্তা কুড়ে। সম্প্রতি স্বৈরাচার শেখ হাসিনার পতনে রিক্সা শ্রমিকরাও প্রাণ দিয়েছে, কিন্তু আমাদের কথা কেউ মনে রাখেনি। আমাদের বৈষম্য দূর হয়নি। তাই বৈষম্য দূর করতে দশ দফা দাবি তুলে ধরেছি। এক নাম্বার, স্বৈরাচার শেখ হাসিনা সরকার পতন আন্দোলনে শহীদ সকল রিক্সা চালক ও আহতদের তালিকা প্রকাশ করতে হবে। তাদের পরিবারকে রাষ্ট্রীয় সহযোগিতার আওতায় আনতে হবে। ভালো দাবি। যুক্তরাষ্ট্রের শ্রমনীতির আদলে বাংলাদেশের রিক্সা চালকদের এক নাম্বার রেখে শ্রমিক হিসেবে ঘোষণা করতে হবে, যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী। স্মার্ট রিক্সা চালক। রিক্সা চালকদের স্বাস্থ্যসেবা, ছেলে মেয়েদের লেখাপড়া ও বাসস্থানের ব্যবস্থা করতে হবে। এটা একটা ভালো দাবি। এই সেক্টরে অনুপ্রবেশ বন্ধ করতে হবে এবং কর্মের সময়সীমা নির্ধারণ করতে হবে। এটাও ভালো দাবি যে একটা বয়স পর্যন্ত রিক্সা চালাবে এবং অল্প বয়সের কেউ রিক্সা চালাইতে পারবে না। তারপর হচ্ছে বয়স্ক চালকদের দ্রুত পুনর্বাসনের আওতায় আনতে হবে। ছয় নম্বর, প্রত্যেক রাস্তার মোড়ে রিক্সা চালকদের জন্য পার্কিং ও বিশ্রামাগারের ব্যবস্থা করতে হবে। সাত, ট্রাফিক পুলিশ দ্বারা শারীরিক নির্যাতন বন্ধ করতে হবে। শপিং মল ও বাজারের দারোয়ানদের অশ্লীল আচরণ বন্ধ করতে হবে। আট নাম্বার, দাবি পূরণ না হওয়া পর্যন্ত অটোরিকশা আগের নির্ধারিত এলাকায় চলবে। যদি মহল্লা ভিত্তিক অটোরিকশা চলে তাহলে রিকশা চালকদের জন্য নির্ধারিত স্থান করতে হবে। রাস্তার বাম পাশ ভালোভাবে মেরামত করতে হবে। দশ নম্বর, স্বাধীন দেশ সংস্কার কাজে রিকশা চালকদের সঙ্গে আলোচনা করতে হবে এবং তাদেরও সংস্কার কাজে অংশ নেয়ার সুযোগ দিতে হবে। সবাইকে ট্রাফিক আইন শেখার জন্য বাধ্য করতে হবে।